প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের তিন পয়েন্ট তিন অনুশীলনীর উনত্রিশ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমি একটু অঙ্কটা উঠাই নিই। কি আছে? Two B square C square, ঠিক আছে। তারপর কি আছে? Two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. এখন এই অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি একটু সাজালে কিন্তু আমরা সূত্র পাঁচটা পেয়ে যাব। দেখো two A B B C C A আকারে আছে, আর এখানে A square plus B square plus C square, অর্থাৎ পাঁচ নম্বর যে সূত্র আছে সেটা কি A plus B plus C এর whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব, ঠিক আছে। তো দেখো, এই জন্য আমরা কি করবো, একটু সাজিয়ে নেবো। তো এখানে আমাদের এ বি আছে টু এ বি, তাই না? তো আমরা যদি প্রথমে ফোর এ স্কয়ার আর বি স্কয়ার লিখি, আর এখানে যেগুলো আছে সেগুলো আমরা সাজিয়ে লিখবো। তো প্রথমে এটার পরে আমরা দেব কি minus A to the power four minus B to the power four minus C to the power four, এখানে দেখো minus two A square B square. কী করলাম আমি, এই তিনটা যা ছিল তাই রেখে দিয়েছি, কিন্তু এখানে দেখো four A square B square কিন্তু এই লাইনের ভিতর ছিল না। তো এখানে আছে আমাদের plus two A square B square. তো আমরা যদি four A square B square থেকে two A square B square বাদ দিই তাহলে কিন্তু এই plus two A square B স্কয়ারে চলে যেতে পারছি, তাই না? কেন করলাম? কারণ আমরা একটা সূত্র পাচ্ছি এই জন্য। তো দেখো এরপরে আমরা কি বসাবো, এই যে plus two B square C square, এরপরে এই যে এটা plus two C square A square, ঠিক আছে। আচ্ছা, এখন যদি একটু লক্ষ্য করো তাহলে আমরা এখানে কি করতে পারি, দেখো এখানে আছে কি four A square B square. তো যে সূত্রটা বললাম ওই সূত্রটা কিন্তু কোনো মাইনাস নেই, সবগুলো প্লাস, তাই না? তো এই জন্য আমরা মাইনাস চিহ্ন যদি কমন নিই এখানে, তাহলে একবারে মাইনাস চিহ্ন কমন নেব এবং এটা ভেঙে দিই একবারে যদি করি তাহলে কি লিখতে পারি আমরা, এ স্কয়ারের হোল স্কয়ার। আচ্ছা আগে আমি আচ্ছা এখানে আগে আমরা মাইনাস চিহ্নটা কমন নেবো, তাহলে কি হয় দেখো A to the power four minus plus হয়ে যাবে B to the power four plus C to the power four, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তো plus two A square B square minus two B square C square minus two C square A square, ঠিক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি লাস্টের দুইটা আমাদের মাইনাস হয়ে গেল, এই জন্য আমরা কি করব, এই সিটা মাইনাস ধরবো, যেহেতু বিসি আর সি এ এখানে মাইনাসে আছে, তাই না? আচ্ছা একটু খেয়াল করো, এখন আমরা এইটাকে যদি এভাবে রাখি, যা আছে তাই রেখে দিলাম। এখানে দেখো এ স্কয়ার এর whole square plus B square এর হোল স্কয়ার, ঠিক আছে? এখানে যদি আমরা মাইনাস প্লাস মাইনাস সি স্কয়ারের হোল স্কয়ার ধরি তাহলে কি পাবো সূত্রটা বানাতে গেলে দেখো A square plus B square plus C square plus two A B. তো টু এ মানে কত এখানে? এ স্কয়ার ইন্টু বি মানে কি বি স্কয়ার, ঠিক আছে, প্লাস টু বি সি, ঠিক আছে। বি মানে কি আগে টু লিখলাম, বি সি মানে কি মাইনাস সি স্কয়ার, ঠিক আছে। আচ্ছা এরপরে কি আছে প্লাস, এখানে লিখে দিই two C C A, A মানে কি এ স্কয়ার, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, এখন এই লাইনটার আর এই লাইনটা মিলাই দেখো অলমোস্ট সেম, ঠিক আছে। তো আমরা এটাকে যদি ভাঙাই লিখি তাহলে কি লিখতে পারি, টু এ বি এর হোল স্কয়ার লিখতে পারি। এটা হোল স্কয়ার করলে four A square B square হয়। আর এইখানে আমরা সূত্র বসাবো, সেটা কি বললাম, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, সূত্র পাঁচ। এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, A plus B plus C এর হোল স্কয়ার, অর্থাৎ এ কি এখানে, এ মানে এ স্কয়ার প্লাস বি মানে বি স্কয়ার প্লাস সি মানে কি সি স্কয়ার, ঠিক আছে। এখানে এইখানে স্কয়ারটা হবে, এখানে মাইনাস আছে এই জন্য, ঠিক আছে। অর্থাৎ A plus B plus C এর হোল স্কয়ার ইকুয়াল টু কিন্তু আমরা এই সূত্রটা লিখতে পারি, তাই না? এখন খেয়াল করো টু এ বি এর হোল স্কয়ার মাইনাস, এখানে একটু ক্লিয়ার করে আসি, তো কি হয় এখানে A square plus B square প্লাসে মাইনাসে মাইনাস সি স্কয়ার হবে, ওকে। এখন যদি একটু লক্ষ্য করো এইটা আর এটা কিন্তু আবার সূত্র পড়েছে, তাই না? এটাকে যদি আমরা এ স্কয়ার ধরি আর এটাকে যদি আমরা বি স্কয়ার ধরি তাহলে যে সূত্র পাবো সেটা কি সূত্র তিন, A square minus B square equal to A plus B into A minus B, ঠিক আছে। তো সেটা অ্যাপ্লাই করো, প্রথমে এ প্লাস বি, ঠিক আছে, তার মানে কি হবে টুয়াইস এ বি প্লাস এটা হবে, তাই না? আচ্ছা একটা ব্র্যাকেট দিই, A square plus B square minus C square, ঠিক আছে। দেখো এটুকু করলাম, এটুকু কিন্তু এ প্লাস বি লিখেছি, আবার এখানে কি লিখবো আমরা এ মাইনাস বি, অর্থাৎ two A B minus A square plus B square minus C square. সূত্র তিন, A square minus B square equal to A plus B A minus B, ঠিক আছে? এটাকে আমরা এ ধরেছি, এটাকে বি ধরেছি, খুব ইজি। আচ্ছা, এখন দেখো এখানে যেহেতু প্লাস আছে তো এখানে চিহ্নর কোনো পরিবর্তন হবে না, তো two A B plus A square plus B square minus C square, আর এ পাশে আমরা কি পাচ্ছি দেখো টু এ বি, এখানে এই মাইনাসের জন্য সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তো কি হবে এখানে A square minus B square plus C square, ঠিক আছে? আচ্ছা, এখন এই পরবর্তী লাইন আমরা উপরের দিকে করব, তো এখান থেকে একটু মুছে ফেলি। আচ্ছা, এখন যদি লক্ষ্য করো তোমরা তাহলে এখানে যদি সাজাই তাহলে কিন্তু আমরা একটা সূত্র পাচ্ছি, সেটা কিভাবে দেখো এখানে দেখো প্রথমে আমি লিখবো A square plus two A B plus B square, আর এখানে কি আছে মাইনাস সি স্কয়ার, ঠিক আছে? এই পাশে দেখো কি লিখতে পারি আমরা, এখানে সি স্কয়ারটা যদি আগে নিয়ে আসি তাহলে C square minus A square plus two A B minus B square, কিন্তু এইটুকু কিন্তু সূত্র এখানে মাইনাস নেই, এই জন্য আমরা মাইনাস চিহ্নটা কমন নিতে হবে। তাই পাশে কি পাচ্ছি আমরা দেখো এ প্লাস বি এর হোল স্কয়ার, এইটুকু সমান লিখলাম এ প্লাস বি এর হোল স্কয়ার, আর এটা মাইনাস সি এর হোল স্কয়ার আমরা লিখতে পারি, তাই না? এখানে আবার আমরা সূত্র পেলাম। আর এখানে দেখো সি স্কয়ার মাইনাস, এখানে যদি মাইনাস চিহ্নটা কমন নিই তাহলে কি পাবো A square minus two A B plus B square. এখন কিন্তু আমরা সূত্রে অ্যাপ্লাই করতে পারবো দুই নম্বর সূত্র, সেটা A square minus two A B plus B square মানে কি এ মাইনাস বি এর হোল স্কয়ার। তো দেখো এই পাশে আমরা কি এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তাহলে কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের যে সূত্র, সূত্র তিন A plus B into A minus B. তো প্রথমে এ প্লাস বি লেখো, এ এ মানে যে এটুকু প্লাস বি, ঠিক আছে? এখন আমরা কি লিখবো এ মাইনাস বি, অর্থাৎ A plus B minus C. এ দেখো এ প্লাস বি আর কি লিখেছি এ মাইনাস বি, ঠিক আছে? সূত্র তিন। এখন এখানে যদি খেয়াল করো তাহলে এই সির হোল স্কয়ার দিতে পারি, আর এখানে আমরা কি পাচ্ছি সূত্র দুই অনুযায়ী A square minus two B plus B square equal to A minus B এর হোল স্কয়ার, ঠিক আছে? তো এখানে আবার আমাদের সূত্র পড়ছে, তাই না? সূত্র তিন A square minus B square, ঠিক আছে? অর্থাৎ A plus B into A minus B, সেটা লিখবো আমরা। এখান থেকে একটু মুছে ফেলি।
আচ্ছা, এখন খেয়াল করো এখানে আমরা কি পেলাম, এটুকু সমাধান হয়ে গেছে আমাদের। তো আমরা এখানে A plus B plus C, A plus B minus C, ঠিক আছে, এটুকু সমাধান হয়ে গেছে। এখন এটা সূত্র পাতাবো, সেটা কি সূত্র তিন, এ এ মানে সি, এখানে এ প্লাস বি যদি একবারে লিখে দিই তাহলে এরকম হয়, এখানে এ প্লাস বি লিখলাম, পরে লিখবো কি এ মাইনাস বি। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে এ মাইনাস বি, যেহেতু এখানে ব্র্যাকেট আছে এই জন্য যখন মাইনাস আসবে তখন কিন্তু একবার করতে গেলে এ এ এখানে প্লাস বি হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমার উচিত ছিল আরেকটা লাইন করার, অর্থাৎ ব্র্যাকেট রেখে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারতে। তো একবার করে দিয়েছি, দেখো A plus B A minus B, যখন মাইনাস বি করলাম তখন এই ব্র্যাকেটের ভিতরে যে মাইনাসটা ছিল সেটা কিন্তু প্লাস হয়ে গেল, ঠিক আছে। তো এটাই কিন্তু এর সমাধান। দেখো সবগুলো গুণফল আকারে প্রকাশ হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।